মানব সেবাই আসল ধর্ম। বাঙালির উৎসব দুর্গাপুজোয় আনন্দে মেতেছে সকলে। এই উৎসবের দিনে সকল মানুষের পাশে দাঁড়ালেন Barrackpore-এর বিধায়ক রাজ চক্রবর্তী। এই উৎসবের মরশুমে যারা অসুস্থ আর সকলের মতো পুজোর আনন্দ উপভোগ করতে পারছেন না, সেই সব মানুষ তথা বিএন বসু হাসপাতালের রোগীদের হাতে পুজোর উপহার তুলে দিলেন Barrackpore শহর তৃণমূল সভাপতি ডক্টর সম্রাট তপদার। উপস্থিত ছিলেন পৌরমাতা গীতালি বিশ্বাস সহ শ্রমিক নেতা শুভেন্দু চৌধুরী।
বছর ধরে তো সবটাই মানুষের জন্য চিন্তা করে, যে মানুষের কথা মানুষ কোনোদিনও ভাবেনি, আজকে রাজদা তাদের জন্যই চিন্তা করছেন। আজকে হসপিটালে যারা ভর্তি আছে তাদেরকে নতুন বস্ত্র দেওয়ার কথা রাজদাই ভাবতে পারে, তাই জন্য রাজদা এই কাজটা করেছেন। হয়তো রাজদা নিজে আসতে পারেননি, আমাদেরকে সেটা পাঠিয়েছেন, কিন্তু রাজ মানুষ সেটা পেয়ে খুব খুশি হয়েছেন এবং মানুষ চাইবেন যে এরকম বিধায়ক তাদের পাশে সব সময় যেন থাকে।
বলবো এটা, যেটা দাদা সারাদিন যখন থাকেন Barrackpore-এ থাকেন Barrackpore-এর কথা ভাবেন, যখন Barrackpore-এর বাইরে থাকেন তখন Barrackpore-এর কথা ভাবেন। তো ওই লোকটা যে আমাদের কথা সারাক্ষণ চিন্তা করে, তার চিন্তাধারাগুলোই মানুষকে নিয়ে, মানুষ কেন্দ্রিক, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদের বলে। তো সেটার পরে দাদা আজকে ভাবলেন যে আমাদের বিএন বোসে যারা ভর্তি রয়েছেন তো সেখানে কী করে যাওয়া যায়। তো দাদার মাথায় চিন্তা আসে, দাদা রাত্রেবেলায় আমাকে ফোন করে জানালেন যে কালকে তোরা সবাই মিলে ঐক্যবদ্ধ হবে, বিএন বোস যারা রুগীরা রয়েছেন তাদেরও একটা আমার তরফ থেকে উপহার দেওয়া উচিত, দিয়ে তাদের জন্যও পাঠিয়েছে, সেটা কি তাদের কাছে পৌঁছে দিয়ে আসাটা আমাদের একটা কাজ ছিল, সেই কাজ।
আমাদের মাননীয় বিধায়ক, আমাদের Barrackpore-এর গর্ব এবং মানবিক বিধায়ক, শুধুমাত্র পুজোর উপহার জনসাধারণের মধ্যে সীমাবদ্ধ রাখেনি। আমাদের এই Barrackpore মহকুমা হাসপাতাল, বিএন বোস হাসপাতালের যারা শারীরিকভাবে অসুস্থ হয়ে যারা ভর্তি আছেন, আনুমানিক আড়াইশোরও বেশি যারা এখানে চিকিৎসাধীন, তাদের যেরকম সুস্থতা কামনা করলেন, যেরকম তাদেরকে সুস্থ হয়ে তারা বাড়ি ফিরুক সেরকম যেন মা দুর্গার কাছে প্রার্থনা করেছেন উনি, তার সাথে সাথে ওনার তরফ থেকে ছোট্ট একটি উপহার তাদের সকলের কাছে তুলে হাতে তুলে দেওয়া হয়েছে।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.